হাই ফ্রেন্ডস, সন্তোষীমা কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ভেজিটেবিল চপ। এটা বাঙালিদের কাছে একটা জনপ্রিয় খাবার। যে কোনো তেলে ভাজার দোকানে এটা আমরা কিনে খেয়ে থাকি, তাই আর দোকানে যাব না, বাড়িতেই বানিয়ে ফেলবো চটজলদি ভেজিটেবিল চপ। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর আমি কাঠখোলায় একটা মশলা করে নেব। ধনে, জিরে আর গোলমরিচকে আমি ভেজে গুঁড়িয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, গ্রেট করে রাখা বিট, সেদ্ধ করে রাখা আলু, লবণ, কাঠখোলায় ভেজে রাখা মশলা গুঁড়োটা, ভাজা বাদাম, চিনি, এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে নেওয়ার পর আমি গোল গোল করে পাকিয়ে আমি এখানে বেসন মাখিয়ে নিচ্ছি একটু করে। তারপর আমি একটা বেসনের ডো করে নেব। লবণ আর জল দিয়ে ভালো করে গুলে একটু পাতলা পাতলা করে গুলে ডোটা করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এই ডোয়েতে ভেজিটেবিলগুলোকে ডুবিয়ে বেসন মানে ভেজিটেবিলগুলো এই বেসনের ডোয়েতে ডুবিয়ে আমি এখানে বিস্কুট গুঁড়ো মাখিয়ে নেব। তারপরে এগুলোকে আমি কড়াই ভেজে নেবো। এভাবে সবগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, সাবস্ক্রাইব করো। টাটা।